তো আমি সর্বপ্রথম ব্রয়লার বাচ্চার রেট প্রভিটা কোম্পানির জানিয়ে দিচ্ছি। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট হচ্ছে আজকে সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা। বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চার রেট কিন্তু প্রচুর বাড়ছে এবং বি প্লাসটা একান্ন টাকা এবং বি গ্রেডটা আটচল্লিশ টাকা। বি গ্রেডের বাচ্চা নাই, এ গ্রেডের বাচ্চাও নাই, বাচ্চার প্রচুর সংকট যাইতেছে ব্রয়লার বাচ্চার। এসসি সুপার কালারটা উনষাট টাকা এবং এমসি মাল্টি কালারটা ছাপ্পান্ন টাকা। অন্য বাচ্চার রেটগুলো এখন জানাই দিচ্ছি। যাদের ব্রয়লার থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন। আর যারা বুকিং করছেন আপনারা নিতে পারবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। যাদের লাগবে যোগাযোগ করবেন। সোনালি অরিজিনাল আজকে আপনার সর্বনিম্ন রেট হচ্ছে একত্রিশ টাকা, সর্বোচ্চ রেট তেত্রিশ টাকা। সোনালি ক্লাসিক সর্বনিম্ন রেট হচ্ছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সর্বোচ্চ রেট হচ্ছে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। সোনালি অরিজিনাল কালো বাচ্চাটা একচল্লিশ টাকা থেকে শুরু করে চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আজকে সোনালি হাইব্রিড যেটা, ওটা হচ্ছে আপনার সর্বনিম্ন একচল্লিশ বি আপনার এবং সর্বোচ্চ হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা ডিসকাউন্ট প্রাইজে চলতেছে আপনার একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং খামারি প্রাইজে চলতেছে আপনার পঁয়তাল্লিশ টাকা এবং সর্বোচ্চ আটচল্লিশ টাকা পর্যন্ত বিভিন্ন কোম্পানির কেনা বেচা হচ্ছে আর কি। এবং হাইব্রিড গলা ছিল বিভিন্ন কোম্পানির আটচল্লিশ টাকা, আমাদের কাছে আছে ছিচল্লিশ টাকা, বিভিন্ন প্রাইজে কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফার্মিটা আপনার একটা আছে চৌত্রিশ টাকা, একটা আছে আটত্রিশ টাকা। সাদা ফার্মি একটা আছে বত্রিশ টাকা, একটা আছে পঁয়ত্রিশ টাকা। কালার বার্ড একটা আছে বাউন্ন টাকা, একান্ন টাকা। কালার বার্ড একটা আছে আটান্ন টাকা পর্যন্ত, ছাপ্পান্ন টাকাও আছে। এবং কালার বার্ড বাউন্ন টাকা পর্যন্ত আছে, আটান্ন টাকা পর্যন্ত আছে, পঞ্চান্ন টাকা পর্যন্ত আছে। টাইগারটা আজকে বাউন্ন টাকা আছে একটা, পঞ্চান্ন টাকা আছে একটা। এবং সোনালী মোরগ মুরগি বাছাই করে নিলে কারো অবশ্যই দেওয়া যাবে। এবং দেশি বাচ্চা একটা আছে তেতাল্লিশ টাকা, একটা আছে পঁয়তাল্লিশ টাকা, একটা আছে আটচল্লিশ টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। লেয়ার বাচ্চা আছে পঁচাশি টাকা, নব্বই টাকা। এবং বনরাজ আছে আপনার, বনরাজ সেসো এগুলো আছে আপনার আটান্ন টাকা, ষাট টাকা, একটা আছে সত্তর টাকা। এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ পঞ্চান্ন টাকা আছে, বাউন্ন টাকা আছে। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড আছে আজকে, এই যেগুলা ভ্যাকসিন করা আর কি, ওগুলো আছে তেত্রিশ টাকা, বত্রিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং যারা হচ্ছে কোয়েল পাখি একদিন বয়সেরগুলো নেবেন, ওগুলো হচ্ছে আপনার দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং তিথির বাচ্চা আছে, অন্য অন্য বাচ্চাও আছে, যাদের লাগবে টাইগার তিথির তারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর সোনালি কেউ যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে একটা আছে একত্রিশ টাকা, বত্রিশ টাকা। এবং সোনালি ক্লাসিক যদি কেউ বেশি পরিমাণে নেন একটা আছে বত্রিশ টাকা। এবং কোয়েল পাখি যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে একটা আছে নয় টাকা পঞ্চাশ পয়সা। এবং হাইব্রিডটা যদি কেউ বেশি পরিমাণে নেন একটা আছে আপনার হচ্ছে আপনার যেটা তো বললামই, যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমরা কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব।
এবং কালার বার্ড টাইগারের রেট তো বললামই, গলাচিলার রেট আটান্ন টাকা, গলাচিলা দেশি বিভিন্ন রেট আছে। এবং তিথির মুরগির বাচ্চার রেট আজকে একশো তিরিশ টাকা, পঁচিশ টাকা। বেইজিং হাঁসের বাচ্চা আছে, বেইজিং পেকিং হাঁসের বাচ্চা আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। আজকে বেইজিং হাঁসের বাচ্চা একশো পনেরো টাকা, পেকিং হাঁসের বাচ্চা একশো পনেরো টাকা বিশ টাকা এবং চীনা হাঁসের বাচ্চা একশো পনেরো থেকে বিশ টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।